হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের টক আচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে সংরক্ষণ করুন মজাদার কাঁচা আমের টক আচার। আসছে ঈদে খিচুড়ির সাথে এই আচারটা সার্ভ করতে পারেন, যা খেতে ভীষণই ভালো লাগে। আবার কুরবানির মাংসের সাথে দিয়ে আচারি গরুর মাংসটা রান্না করতে পারেন, যা খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার কাঁচা আমের টক আচারটা তৈরি করতে হয়। মজাদার কাঁচা আমের এই টক আচারটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর টিস্যু সাহায্যে আমের উপরে পানিটাকে ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আমের বোটাটাকে কেটে ফেলে দিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। তারপর ওই ভাগকে আরও ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর আমের আটি শক্ত হয়েছে এমন আমি কিন্তু এই আচার ব্যবহার করতে হবে। দেখুন আমার আমের আটিটা কিন্তু বেশ শক্ত হয়েছে। আমগুলো আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আর আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আর পানি দিয়ে ধোয়া যাবে না। আমগুলোকে এভাবে আচার তৈরি করে নিতে হবে, কোনো পানি লাগানো যাবে না। আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলোকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। হলুদ আর লবণটা দিয়ে আমগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে একটি ছড়ানো ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। ছড়ানো ট্রের মধ্যে দিয়ে আমি তিন থেকে চার ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি রোদ্রে দেওয়ার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে ফ্যানের নিচে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিতে পারেন, এতেও কিন্তু হবে। তারপর আমি চলে যাচ্ছি আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি ছয়টা শুকনো লাল মরিচ, এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ জিরে, দুই চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, দুই চা চামচ পরিমাণ মৌরি, এক চা চামচ পরিমাণ মেথি। এখন এই মশলাগুলোকে চুলার আঁচটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে করে মুচমুচে করে নিচ্ছি। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে মশলাগুলোকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে একটি মিক্সারে দিয়ে আমি মশলাটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন মশলাটা এরকম আধ ভাঙা রাখতে হবে। মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আচারটা তৈরি করে নিচ্ছি। আমগুলোকে আমি রোদ্র থেকে নিয়ে এসেছি। দেখুন আমের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে আর পানিটাও কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এই আচারটা নষ্ট হবে না।
আচারটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি প্রায় এক কেজি পরিমাণ সর্ষের তেল। টক আচারে সর্ষের তেলটা বেশি লাগে, তাই এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পাঁচটা শুকনো লাল মরিচ, দিয়েছি এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, দুটো তেজপাতা, চারটার মতো ছোটো এলাচ আর দুটো দারচিনির টুকরো। এখন এই মশলাগুলোকে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা এখানে কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বড় সাইজের তিনটা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো দিয়ে দুই মিনিটের মতো সময় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা। অল্প পরিমাণ ভিনেগার দিয়ে আমি হলুদ সর্ষেটাকে বেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও দুই মিনিটের মতো সময় আমি ভুনে নিচ্ছি, যাতে করে আদার যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়ামই রাখতে হবে। তারপর তেলের সাথে আমগুলোকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আগে যেহেতু আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, তাই এখানে লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে। লবণটা দিয়েও নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিটের মতো সময় আমি আমগুলোকে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পাকা পাঁচটা নাগামরিচ। এই নাগামরিচটা দেওয়ার কারণে কিন্তু আচারের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন আচারটা খেতে ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে তিন চা চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার। এখন আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো সময় আমি আচারটাকে রান্না করে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। আর আচারটা তৈরি হতে হতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। এই যে আচারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন একটা আচার আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আচারটা কতটা সফট হয়েছে, একটু চাপ দিতে কিন্তু ভেঙে যাচ্ছে।
এখন প্যানের মধ্যে রেখে আমি আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে একটি কাচের জারের মধ্যে আমি আচারটা উঠিয়ে নিচ্ছি। পরিষ্কার একটা কাচের জারে কিন্তু রাখতে হবে। আর আচারটাকে এভাবে তেল দিয়ে একদম ডুবিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। আচারটা জার থেকে বের করার সময় শুকনো চামচ ব্যবহার করবেন, এখানে কোনো ভেজা চামচ বা ভেজা হাত ব্যবহার করবেন না, এতে করে আচারটা নষ্ট হয়ে যাবে, আচারের মধ্যে ফাঙ্গাস চলে আসবে, তখন আর আচারটা খেতে পারবেন না। তাই এখানে শুকনো চামচটা ব্যবহার করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।